প্রাইমারির নতুন প্যানেল ঘিরে অভিযোগ, প্রাথমিক শিক্ষা পর্ষদকে বক্তব্য জানাতে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। বিস্তারিতভাবে ব্যাপারটা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমরা বলবো যে যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে নিয়োগ সংক্রান্ত মামলার বেড়াজাল কিন্তু অনেক ক্ষেত্রে কাটতে অনেক লেট হচ্ছে বা আইনি জটে অনেক নিয়োগ আটকে যাচ্ছে এবং প্যানেলের উপর প্রভাব পড়ছে অনেক, এবং প্যানেল ক্যান্সেল হচ্ছে, তারপর আবার নতুন কারো চাকরি বাতিল হচ্ছে। তো এই মুহূর্তে একটি খবর আসছে যে মামলার পাহাড় কিন্তু বাড়ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় নতুন প্যানেলেও স্বজন পোষণের অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরি প্রার্থীদের একাংশ। অভিযোগ, নতুন প্যানেলেও নিয়ম মানা হয়নি, যারা বেশি নম্বর পেয়েছে তাদের পরিবর্তে কম পাওয়া প্রার্থীদের জায়গা দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই অভিযোগ নিয়ে ফের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে দায়ের হয়েছে মামলা। চাকরি প্রার্থীদের আইনজীবী জানিয়েছেন, মালদহ জেলায় প্রায় তেরোশোটি শূন্যপদ ছিল। নিয়ম অনুযায়ী শূন্যপদের দেড়গুণ প্যানেল তৈরি হয়, কিন্তু মালদহে সেই নিয়োগ নিয়োগ যে নিয়ম সেটা মানা হয়নি। এইরকম দুর্নীতি বাকি জেলাতেও হয়েছে। যেটা জানা গেছে, কলকাতা হাইকোর্টের বিচারপতি এ ব্যাপারে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানতে চেয়েছেন। আগামী পঁচিশে এপ্রিল পর্ষদকে তাদের বক্তব্য জানাতে হবে বলে জানা গেছে। দু হাজার উনিশ সালে মালদহ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়াতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। ক্ষমতায় আসার পর সেই প্যানেল বাতিল করে বর্তমান সরকার। দু হাজার পনেরো সালে ফের লিখিত পরীক্ষা নেওয়া হয় এবং আগের আমলে সফল পরীক্ষার্থীদের একাংশ হাইকোর্টের দ্বারস্থ হন। আটকে যায় প্যানেল। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্ট অবশ্য জানিয়ে দেয় হাইকোর্টই মামলার নিষ্পত্তি করবে। ওই মামলায় দু হাজার একুশ সালে প্যানেল প্রকাশ করতে নির্দেশ দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। শূন্যপদের নিরিখে যথাযথ নিয়ম মেনে প্যানেল প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়। আগামী পঁচিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে। সেদিন গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, বেশি দিন নয়, আর কিছুদিনের মধ্যে জানা যাবে। তো নিয়োগ এবং নিয়োগ সংক্রান্ত যে প্যানেল, সেই প্যানেল ঘিরে অভিযোগ এবং সেই অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন চাকরি প্রার্থী, তারপরেই ব্যাপারটা উঠে এলো। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান এবং তার সাথে ভিডিওটি লাইক করতে পারেন এবং শেয়ারও করতে পারেন। বিভিন্ন ধরনের আপডেট যাতে মিস না হয়ে যায় সেই জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। Thank you so much for watching.